আমরা খামু কই, যামু কই?
আমরা অনেকগুলো লোক এখানে আছি, আমাদের খাওয়া দাওয়া চলাফেরা ইত্যাদিতে বহু টাকা পয়সার প্রয়োজন।
কোনো কামাই রুজি রোজগার কিছুই নেই, এটার উপর নির্ভর করি। দয়া করে আপনারা এই সাহায্যের ব্যবস্থা করেন।
এখানে একশো পঁচাত্তর জন অসহায়, ঘরহারা, অসুস্থ বৃদ্ধ ও শিশুর আশ্রয় হয়েছে। এখন এরা সবাই মিলে বিশাল একটা পরিবার। এই ব্যক্তিরা এখন একে অপরের অনেক আপন, যেন হাজার বছরের চেনা। এই পরিবারে ভালোবাসার নেই কোনো ঘাটতি। তবে এতগুলো মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে এই আশ্রমকে প্রায়ই পড়তে হয় চরম অর্থ সংকটে।
এই একশো সত্তর জনের আমাদের ভরণ পোষণ, থাকা খাওয়া, ঔষধ, চিকিৎসা, বাড়ি ভাড়া, গ্যাস বিল, কারেন্ট বিল সব মিলে আমাদের প্রায় আঠাশ থেকে ত্রিশ লক্ষ টাকা খরচ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের অনেক সংকট হয়ে গেছে। আমাদের ঔষধ খরচে যায় আট থেকে দশ লাখ টাকা। এদের প্রত্যেক দিন যদি খাবারের আমরা ব্যবস্থাপনা করি তাহলে লবণ, তেল, হলুদ, মরিচ সব মিলে প্রায় বলতে গেলে আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা আমাদের মান্থলি খরচ হয়ে যাচ্ছে।
প্রতিষ্ঠার শুরু থেকে নানা সংকট ও সমস্যার মধ্য দিয়ে এই আশ্রম পদার্পণ করেছে দশ বছরে। সেবা পেয়েছে প্রায় আশি হাজার মানুষ। প্রতিনিয়তই হাত পচা, পা পচা, মাথার মগজে পোকার বাসাসহ ভয়াবহ অসুস্থ বহু মানুষ সেবা পাচ্ছে এই আশ্রম থেকে। তবে এত এত ভয়াবহ অসুস্থ মানুষের সেবা নিশ্চিত করতে হিমশিম খেতে হচ্ছে এই আশ্রমকে।
আমরা রাস্তা থেকে পচা যে রুগীগুলো নিয়ে আসি, কারো হাত পচা, কারো পা পচা, কারো মাথা পচা, এগুলো যখন আমরা রাস্তা থেকে নিয়ে আসি এদের পেছনে আমাদের অনেক খরচ। বলতে গেলে প্রথমত নিয়ে আসার সঙ্গে সঙ্গে এদের পরিষ্কার করতে হয়, সঙ্গে সঙ্গে স্যালাইন দিতে হয়, তারপরেই ড্রেসিং শুরু হয়ে যায়। এদের পেছনে আমরা যদি সার্জিক্যাল আইটেমটা বলি, যেমন গজ কাপড় লাগে, স্যালাইন লাগে, ঔষধ লাগে। প্রায় বর্তমান পনেরো থেকে বিশ জন আছে যাদের হাত পচা, পা পচা, মাথা পচা।
এদিকে অসহায়দের জন্য সাভারে নির্মিত ভবনের কাজ নিয়ে বেশ সংকট সময় পার করছে প্রতিষ্ঠানটি।
বর্তমান আমাদের সাভারের যে আবাসনের কাজ চলতেছে সেটা হচ্ছে ফিনিশিং কাজ চলছে, টাইলস লাগানো, পানির ট্যাপ লাগানো, কারেন্টে ইলেকট্রিক লাইন লাগানো, এসব আনুষঙ্গিক অনেক কাজ রয়েছে, বাকি রয়েছে, যে কাজগুলো না করলে আমরা দ্রুত সম্ভব সাভারে যাইতে পারতেছি না। এই কাজগুলো করতে প্রায় আমাদের প্রায় কোটি টাকার প্রয়োজন এখনও।
অসহায় বৃদ্ধ ও আশ্রমের কর্মীসহ প্রায় আড়াই শতাধিক মানুষের বিশাল এই পরিবারের মৌলিক অধিকার নিশ্চিত করতে এবং সহস্রাধিক অসহায় মানুষকে আশ্রয় দিতে সাভারে নির্মিত ভবনের কাজ শেষ করা এখন সময়ের দাবি।
আমরা যদি সাভারে দ্রুত সম্ভব যেতে পারি তাহলে আমাদের অনেক সুযোগ সুবিধা হবে। বৃদ্ধ বাবা মা এখানে অনেক বদ্ধ জায়গায় থাকে, আমরা ওখানে গেলে অনেক খোলা জায়গা থাকবে, আবহাওয়া বাতাস ভালো থাকবে, যে প্রতিবন্ধী বাচ্চাগুলো আছে তারা একটু খেলতে পারবে। এখানে আমাদের বদ্ধ জায়গার কারণে বাচ্চাগুলো খেলতে পারে না, চলতে পারে না।
যেভাবে সাহায্য করে আসিচ্ছেন অনেক আগে থেকেই, এই দুদিনে করবেন, আরও আমরা উপকৃত হব। আল্লাহ পাক আপনাদের ভালোবাসবেন, সবাই ইনশাল্লাহ খাইয়ে পরে চলতে ফিরতে পারবো, বাঁচতে পারবো।
সবার সহযোগিতায় এগিয়ে যাবে অসহায়দের নির্ভরতার এই আশ্রম। মানবিক এই কার্যক্রম চলতে থাকুক যুগ থেকে যুগান্তর, এটাই সবার প্রত্যাশা।